তো এই যে আজকে যে যাকে দেখতে পাচ্ছ কোলে ছোট্ট একটা পুচকি, তো আজকে ওর জন্যই যাওয়া। তা হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ আবার রাস্তাতে আমাদের একটা ভিডিও। আমরা আসলে যাচ্ছিলাম বাঁকুড়া যাচ্ছিলাম আমার কাকার মেয়ের মানে খুড়তুতো বোনের ছেলের মুখে ভাতে। তো সেই অন্নপ্রাশনের ফটোই তোমাদের সামনে শেয়ার করলাম। দেখো তোমরা এই রাস্তাটাও কিছু ভিডিও দিয়েছি, খুব সুন্দর লাগছিল দুপাশের ভিউটা। তো সাথে আমরা অনেকজনই যাচ্ছি, অনেক মজা হয়েছে, হই হট্টগোল হয়েছে। আমার দিদি, বোন, বৌদি সবাই মিলে একসঙ্গে আমরা তোমার কাকিমা, জেঠিমা, আরও সমস্ত, এই আমার জামাইবাবু, তো এই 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 একটা আমার বোন, হুম তো এই রকম আমরা সবাই মিলে। ওই দেখো দূর থেকে হলুদ রঙের জামা পরে আমার বাবা আসছে। তো এই হচ্ছে আমরা সবাই মিলে খুব এনজয় করলাম কালকের দিনটা।
সবাই মিলে আমরা
খুব খুব মজা করেছি, খুব এনজয় করেছি। আমার মায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, বমি টমি করে একদম আর পারছিল না থাকতে। তো এই যে দেখো আমরা সবাই মিলে, এই হচ্ছে তোমার আমার বোনের জা, আর এই আমার মেজো জেঠিমা, আমার বাপি এই যে আসছে। এই হচ্ছে আমরা সবাই মিলে খুব আর কি এনজয় করলাম। আর আমাকে কেমন লাগছে একটু বলো। আমার বৌদি, আমরা এবার গাড়িতে যাচ্ছি।
দেখো এই যে সবাই একে একে আসছে, দিদি,
বৌদি, তোমার তা বৌদির মেয়ে, ছেলে, দিদির ছেলে, তো একে একে সবাই আসছে। এই যে চশমা পরে আমার বর দাঁড়িয়ে আছে, তার লাল শাড়ি পরে আমার বর দিদি, বড় জেঠিমা, পেছনে মেজো জেঠিমা, মেজো জেঠু, তো এরা সবাই আছে। আর এই যে আমরা ঘরে অন্নপ্রাশনের ঘরে এবার ঢুকছি। তো আগে তো ভিডিওটা দেখেই নিয়েছো। এই হচ্ছে তোমার অন্নপ্রাশনের তোমার সমস্ত যে পুজো আর্চা যেগুলো হয় সেগুলো হচ্ছে। তা এবার ফুচকা, আবার <laughs> ফুচকা শুরু হয়ে গেছে। তো দেখো সবাই মিলে এবার তোমার ফুচকাতে লাইন দিয়েছে। ফুচকালার ফুচকা তো সব শেষই হয়ে গেল বলতে গেলে।
হুম।
না ইয়ে।
কই দেখি
একসাথে তিনটে গাড়ি। এই যে আমার মা একদমই অবস্থা খারাপ। এইটা হচ্ছে আমরা বেলঘরিয়া।
Blog blog.